বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা গত কয়েক বছরে ধাপে ধাপে শক্তিশালী হচ্ছে। সীমান্ত, আকাশসীমা এবং নৌসীমায় নজরদারি এবং প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকীকরণের দিকে দেশটি বিশেষ গুরুত্ব দিচ্ছে। সাম্প্রতিক খবর অনুযায়ী, তুরস্কের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা প্রতিষ্ঠান টুসাস TAI এর উচ্চ পর্যায়ের একটি দল ঢাকায় এসেছে এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সঙ্গে আলোচনা করছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ৬টি T-129 attack helicopter এবং ANKS ড্রোনের সম্ভাব্য ক্রয়। তবে বিষয়টি কেবল হেলিকপ্টার বা ড্রোন কেনায় সীমাবদ্ধ নয়। এর সাথে জড়িয়ে রয়েছে বাংলাদেশের আকাশসীমার পূর্ণাঙ্গ সুরক্ষার পরিকল্পনা, যেখানে তুরস্কের হিসার A+, Hisar O+ এবং সিপের বিমান প্রতিরক্ষা সিস্টেমের সম্ভাব্য অন্তর্ভুক্তি রয়েছে। T-129 attack একটি আধুনিক এটাক হেলিকপ্টার। এটি সীমান্ত এলাকায় দ্রুত আঘাত হানতে সক্ষম, ট্যাঙ্ক এবং অন্যান্য স্থল টার্গেট ধ্বংস করতে পারে। বাংলাদেশের যদি এই হেলিকপ্টারগুলো আসে, তা সীমান্ত এলাকা ও দূরবর্তী আঞ্চলিক হুমকিতে প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে। এক্ষেত্রে ANKS drone আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি medium altitude long endurance MALE drone, যা নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং প্রয়োজন হলে সশস্ত্র স্ট্রাইক অপারেশনে ব্যবহৃত হতে পারে। বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সম্পর্কের এই সম্প্রসারণের মাধ্যমে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তিন স্তরে শক্তিশালী করা সম্ভব হবে। প্রথমে হিসার A+ এবং হিসার O+ ব্যবস্থার মাধ্যমে লো ও মিডিয়াম পাল্লার বিমান প্রতিরক্ষা নিশ্চিত হবে। এরপর সিপের সিস্টেমের মাধ্যমে দূর পাল্লার স্ট্র্যাটেজিক আকাশসীমা প্রতিরক্ষা সম্ভব হবে। একত্রিতভাবে এই সিস্টেমগুলো বাংলাদেশের নতুন ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স আর্কিটেকচারের মেরুদণ্ড হিসেবে কাজ করবে। তুরস্কের হিসার এবং সিপের সিস্টেমগুলো আধুনিক এবং প্রমাণিত প্রযুক্তি। হিসার A+ মূলত স্বল্প পাল্লার হুমকি মোকাবেলায় কার্যকর, হিসার O+ মধ্য পাল্লার হুমকি মোকাবেলায় কার্যকর। সিপের দীর্ঘ পাল্লার সিস্টেম, যা ক্রুজ মিসাইল, উচ্চ গতির বিমান এবং অন্যান্য স্ট্র্যাটেজিক হুমকি প্রতিহত করতে পারে। এই তিনটি স্তরের সংযোগ দেশের আকাশসীমার সর্বাধিক সুরক্ষা নিশ্চিত করবে। প্রসঙ্গত, এই বিষয়গুলো এখনও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা হয়নি। তবে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, তুরস্কের উচ্চ পর্যায়ের টিম ঢাকায় এসেছে এবং তারা টেকনিক্যাল ও অপারেশনাল আলোচনা করছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি সম্ভাব্য কৌশলগত অংশীদারিত্বের ইঙ্গিত দেয়, যা শুধু হেলিকপ্টার বা ড্রোন কেনার ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। এর মাধ্যমে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা দীর্ঘমেয়াদী ও বহুস্তরীয় হবে।
বাংলাদেশে ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স গঠনের মাধ্যমে তিনটি স্তর নিশ্চিত করা হবে। প্রথম স্তরে লো অল্টিটিউড হুমকি মোকাবেলার জন্য হিসার এ+ ব্যবহৃত হবে। মধ্য স্তরে হিসার ও প্লাস ব্যবহারের মাধ্যমে মিডিয়াম পাল্লার হুমকি প্রতিহত করা হবে। তৃতীয় স্তরে সিপের ব্যবহার করে দেশের স্ট্র্যাটেজিক আকাশসীমা সুরক্ষিত হবে। এই নেটওয়ার্কের মধ্যে ফিউজড রাডার, কমান্ড ও কন্ট্রোল সিস্টেম এবং স্যাটেলাইট ডেটা ব্যবহার করে সঠিক ও তৎপর প্রতিক্রিয়া নিশ্চিত করা সম্ভব হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সিস্টেমগুলো যদি বাস্তবে আসে, তবে বাংলাদেশ ড্রোন, ক্রুজ মিসাইল, হেলিকপ্টার এবং বিমান হামলার বিরুদ্ধে পূর্ণাঙ্গ সুরক্ষা নিশ্চিত করতে পারবে। সীমান্ত, সমুদ্রসীমা ও আকাশসীমায় নজরদারি আরও শক্তিশালী হবে। বিশেষত রাজ্যিক প্রতিদ্বন্দ্বী দেশগুলোর নজরদারির প্রেক্ষিতে এই ব্যবস্থা মিলিটারি ও কৌশলগত অবস্থানকে শক্তিশালী করবে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এই উদ্যোগ একটি নতুন আঞ্চলিক প্রতিরক্ষা সমীকরণের সূচনা। পূর্ববর্তী সময়ে বায়রাক্তার ড্রোন ক্রয়ের মাধ্যমে নজরদারি ও স্ট্রাইক সক্ষমতা বৃদ্ধি করা হয়েছিল। এবার টি-129 হেলিকপ্টার এবং এএনকেএস ড্রোনের পাশাপাশি হিসার সিপের সংযোগের মাধ্যমে আকাশসীমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ ও প্রতিরক্ষা সম্ভব হবে। এটি শুধু সীমান্ত নিরাপত্তা নয়, বরং দেশের স্ট্র্যাটেজিক ক্ষমতা বৃদ্ধির দিকেও ইঙ্গিত দেয়। বাংলাদেশ যদি এই সিস্টেমগুলো ক্রয় করে, তবে এটি আঞ্চলিক রাজনৈতিক মানচিত্রেও প্রভাব ফেলবে। প্রতিবেশী দেশগুলো এই ধরনের সম্পূর্ণ ও বহুস্তরীয় এয়ার ডিফেন্সকে গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করবে। এটি বাংলাদেশের কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করবে, বিশেষত আকাশসীমা ও প্রতিরক্ষা সক্ষমতার ক্ষেত্রে। তবে এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বাস্তবতা আছে। আনুষ্ঠানিক চুক্তি এখনও হয়নি। প্রযুক্তিগত প্রশিক্ষণ ও অপারেশনাল সমন্বয়ের প্রক্রিয়া দীর্ঘ হতে পারে। খরচ ও মরম্মতেও বড় প্রভাব পড়তে পারে। এইসব বিষয় বিবেচনা করে বলা যায়, বাংলাদেশের পরিকল্পিত এয়ার ডিফেন্স সম্প্রসারণ একটি দীর্ঘমেয়াদী, বহুস্তরীয় ও কৌশলগত উদ্যোগ। এটি শুধু মানবিক প্রযুক্তির ব্যবহার নয়, বরং দেশের রাজ্যিক ও আন্তর্জাতিক কৌশলগত অবস্থানকে শক্তিশালী করার পদক্ষেপ। বাংলাদেশ বর্তমানে টি-129 হেলিকপ্টার এবং এএনকেএস ড্রোন ক্রয়ের মাধ্যমে আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির পথে। ভবিষ্যতে হিসার এ+, হিসার ও+ এবং সিপের সিস্টেম সংযোগের মাধ্যমে দেশের আকাশসীমা পূর্ণাঙ্গভাবে সুরক্ষিত করা সম্ভব হবে। যদিও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, এই পদক্ষেপ দেশের নতুন ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স নেটওয়ার্কের মেরুদণ্ড স্থাপন করবে। রাজ্যিক প্রতিরক্ষা ও কৌশলগত স্থিতি বিবেচনায় এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা বাংলাদেশের সামরিক ক্ষমতা ও নিরাপত্তা নিশ্চিত করবে।